এবার কি দেখাবেন?
এইবার ব্যাংক বানানো দেখাবো।
ব্যাংক, ছোটবেলার সেই স্মৃতি।
ব্যাংক, পয়সা তোয়া ব্যাংক। হ্যাঁ, ছোটোবেলা সেই স্মৃতি।
আচ্ছা দেখান তো।
এটা ছোটো করে বানাচ্ছি, বুঝছেন?
আচ্ছা ছোটই বানান। হাতের কাজ এত সুন্দর। ওটা কি দিয়ে ধরলেন এরকম?
এটা একে বলে আছে উঁচু।
ও উঁচু।
হ্যাঁ, এটা আছে উঁচু, মানে এই প্লাস্টিকের পাইপ চিড়ে তারকে বানায় নিছে।
হ্যাঁ হ্যাঁ জি।
এটা হচ্ছে পয়সা তোয়া ব্যাংক আছে।
আর কত সময় লাগবে?
এটা সময় লাগবে না একটু বেশি, এটা আবার একটু সময় খায় বেশি।
ও তো শেপ চলে আসছে।
হ্যাঁ, চলে আসতেছে,
ও মা তোমার সংসারটা
আপনারা দেখেননি?
এই হয়ে হয়ে যাবে আর কি, এটা ভাব নেছে।
এই তো ডিজাইন করলেন। এই যে
হ্যাঁ, এটা আছে আপনার মুখ বানালাম। এই
আসলে এই জিনিসগুলো দেখতে অনেক সুন্দর লাগে, হাতের কাজ এত ফিনিশিং।
হাতের কাজ ফিনিশিং হবেই তো। এ ওনারা বসতে দাও।
হয়ে গেল দাদা,
হ্যাঁ, হয়ে গেল। এবার একটু মানে একটা ডিজাইন দেবো।
তোমার মায়েরা দাও গোষ্ঠী।
অসাধারণ। কেটে দিলে শেষ,
হ্যাঁ, কেটে দিলি শেষ। এই
আবার দা কি
এতে আপনি যা যা বানাতে পারবেন সেটাই হবে। আপনার একটা ঘট বানায় দেখাবো,
সেটাই হবে। দেখান।
এতে আপনি যেটা বানাতে বলবেন বুঝছেন, সেটাই হবে।
জি।